সহজ কিছু টিপস ফলো করে যে কেউ বাড়িতেই বানাতে পারবেন ফুলকো ফুলকো আর তুলতুলে নরম শীতের তেলের পিঠা, যেটা কিনা বাঙালির অনেক পছন্দ। হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। শীতের শুরুতেই আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বাঙালির অনেক পছন্দের একটা পিঠা, সেটা হচ্ছে তেলের পিঠা কিংবা পোয়া পিঠা। আর আমি অল্প কিছু সহজ টিপস শেয়ার করব স্টেপ বাই স্টেপ। এটা ফলো করলে যে কেউ এই পিঠা বাড়িতে তৈরি করতে পারেন। সে যদি নতুন গৃহিণী হয় এবং কোনোদিন পিঠা তৈরি করতে পারে না, সেও কিন্তু আমার এই রেসিপি ফলো করলে পারবে। শুরুতে আমি এখানে চালের গুঁড়া নিয়েছি। আমার এই চালের গুঁড়াটা হচ্ছে ভিজা চালের গুঁড়া, আর এটা ফ্রিজে ছিল তাই আমি বেশ কিছুক্ষণ আগেই বের করে নিয়েছি। 4 কাপ চালের গুঁড়ার সাথে আমি 1 কাপের মতো দিয়েছি ময়দা, চাইলে আটাও দিতে পারেন। আর 2 টেবিল চামচের মতো দিয়েছি হচ্ছে সুজি, সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মিক্সড করে নিয়েছি। আর আগে থেকে আমি খেজুরের গুড় চুলায় একটু পানি দিয়ে জাল করে নিয়েছি, এতে করে এই পিঠার গোলাটা তৈরি করা খুব সহজ হয়। এবার আমি একটু ধৈর্যের সাথে 8 থেকে 10 মিনিট হাত দিয়ে এভাবে কচলিয়ে কচলিয়ে পিঠার একটা সুন্দর স্মুথ গোলা তৈরি করে নেব। এখানে একটু ধৈর্যের প্রয়োজন, হাত দিয়ে এই কাজটা করতে হবে পিঠার গোলাটা সুন্দর হওয়ার জন্য। আর পিঠা ফুলকো নরম হওয়ার জন্য এই কাজটা খুবই জরুরি। এবার বলে দিচ্ছি কোন উপকরণ পিঠা তৈরিতে কোন কাজে লাগবে। যদি কেবল চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করা হয় সেই পিঠাটা ফুলকো হবে, তবে একটু শক্ত হবে, মচমচে হবে। যারা মচমচে খেতে চান তাহলে শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করবেন। সাথে একটু ময়দা কিংবা আটা মেশালে পিঠাটা খুব সুন্দর নরম হবে। সেই সাথে ডিম আর সুজি মেশালে সেই পিঠা ফুলকো তো হবেই, সেই সাথে সুপার সফট হয়ে যাবে। আমি কেবল চালের গুঁড়া দিয়ে পিঠা খেতে পছন্দ করি, বাট আজকের এই পিঠা আমি সুপার সফট করার চেষ্টা করছি, কারণ এটা আমি আমার আম্মার জন্য তৈরি করতেছি। কারণ আম্মা অনেক বয়স্কা, সো ওনার দাঁত নেই, সেজন্য নরম করে পিঠাটা তৈরি করার চেষ্টা করতেছি। আর লবণ কিন্তু অবশ্যই একটু দিতে হবে, যে কোনো মিষ্টি খাবারের ব্যালেন্সটা তৈরি করার জন্য লবণটা দিতে হয়, এতে করে পিঠাগুলো ফুলে যাওয়ার পর আর চুপসে যাবে না। তো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই পিঠার গোলাটা তৈরি করে নিয়েছি। আমি যখন গুড় জাল করেছিলাম তখন কিন্তু ওইখানে কিছুটা পানি অ্যাড করেছি, যাতে পরবর্তীতে পানি তেমন একটা দিতে না হয়। তো পিঠার গোলা তৈরি করার পর দেখলাম যে বেশ ভারী, তাই আমি আরও কিছু পানি অ্যাড করে এখন যেরকম কনসিস্টেন্সি দেখেছেন ঠিক সেরকমটা করে নিয়েছি। এটা একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি হয়েছে। এবার চলে আসলাম চুলায়। আমি আগেই একটা মাটির কড়াই দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো কড়াইটা সুন্দর গরম হয়ে গিয়েছে। এবার আমি একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি এবং অল্প কিছু তেল দিয়েছি। আপনারা সবাই জানেন যে তেলের পিঠা তৈরি করতে হলে আর কি এটাকে ডুবা পিঠাও বলে, ডুবো পিঠা, তো বেশ কিছু তেল লাগে। আমি কিন্তু অল্প তেল দিয়ে অনেকগুলো পিঠা ভেজে নেব। আর এই কাজটা কেবল সম্ভব হবে এই মাটির কড়াই কিংবা মাটির পাত্রে এই তেলের পিঠা ভাজার জন্য। ওই দিকটায় তেল গরম হতে হতে এদিকে আমি যে পিঠার গোলা গুলিয়ে রেখেছিলাম সেটা এবার চামচ দিয়ে একটু উপর নিচ করে নেড়ে নিচ্ছি, এতে করে পিঠাটা ফুলকো হতে সাহায্য করে। এবার এক এক করে আমি পিঠাগুলো বানিয়ে নেব। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না। মাটির কড়াই একবার অনেক বেশি গরম হয়ে গেলে সেক্ষেত্রে যদি পিঠা ছাড়া হয় তাহলে কিন্তু পিঠা পুড়ে যাবে। মাটির কড়াইতে পিঠা ভাজতে হলে চুলার আঁচ মিডিয়াম থাকতে হবে। খুব ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পরই আমি পিঠাটা দিয়েছি এবং কিছুক্ষণ রাখার পর দেখতে পেয়েছেন পিঠা উপরের দিকে ভেসে উঠেছে। একটু চামচ দিয়ে উপরে তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি কিন্তু তেলের পরিমাণ খুবই কম দিয়েছি। এই পিঠাকে অনেকে ডুবো পিঠাও বলে, কারণ হচ্ছে তেলের মধ্যে ডুবিয়ে ভাজে সেই জন্য। আজকে যেহেতু আমি অল্প তেলে ভাজতেছি তাই পিঠাগুলো ডুবতেছে না, তাই আমি গরম তেল চামচের সাহায্যে পিঠার উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো ফুলে যাচ্ছে, আবার পিঠার ভিতরও সিদ্ধ হয়ে যাচ্ছে। পিঠাগুলো চাইলে আরেকটু কালার আনা যায়, তবে আমি বেশি নরম রাখার চেষ্টা করেছি, তাই একটু হালকা কালার আসতেই কিন্তু উঠিয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন মাটির কড়াইয়ের একটা সাইডে উঠিয়ে রাখছি, এতে করে তেল সুন্দর করে ঝরে যাচ্ছে। মাটির হাঁড়ি কিংবা পাত্রে তেলের পিঠা ভেজে দেখবেন খুবই অল্প পরিমাণ তেল লাগবে। আমি অল্প একটু তেল দিয়ে অনেকগুলো তেলের পিঠা ভেজে নিয়েছি, নিশ্চয়ই দেখেছেন প্রতিটা পিঠা সফট এবং ফুলকো হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। মাটির পাত্র না থাকলে ঘরে যে দস্তার কড়াই থাকে সেগুলোতেও কিন্তু ট্রাই করতে পারেন আমার এই রেসিপিতে, অবশ্যই ভালো হবে। প্রথম একটা দুইটা খারাপ হইলেও পরবর্তী পিঠাগুলো সুন্দর হবে এবং যে কেউ আমার এই সহজ টিপস ফলো করে বাড়িতে এরকম সুন্দর সুন্দর মজার তেলের পিঠা তৈরি করতে পারবেন। খুব বেশি গরম ছিল তাই হাতে ধরতে পারতেছিলাম না, তাও একটু ভেঙে দেখাইলাম। ভিতরটা খুব সুন্দর জালি জালি হয়েছে, খুব সুন্দর মজাও হয়েছে খেতে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে। আজকে আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, জানাবেন কমেন্ট করে কেমন ছিল। আল্লাহ হাফেজ।